হ্যালো ইউটিউবার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে Adsterra থেকে আপনি ওয়েবসাইটে মনিটাইজেশন অন করবেন, কিভাবে অ্যাড শো করবেন, A to Z যাবতীয় আজকে দেখাবো। খুব সিম্পলি এটা করে আপনি ইনকাম করতে পারবেন। আমি বলবো না যে আপনি $500 ইনকাম করবেন, আমার কথা হচ্ছে আপনি যেটুকু কাজ করবেন সেইটুকুই আপনি ইনকাম করতে পারবেন। আপনার কাজের উপর ডিপেন্ড করবে আপনার ডলারটা। তো আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা লং হতে পারে। সবাই আমার চ্যানেলটা SUBSCRIBE করবেন, ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এই যে Adsterra যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম, সেই যে Adsterra, এই অ্যাকাউন্টটা কীভাবে করা হয়তো আপনারা জানেন, আর যদি না জেনে থাকেন অবশ্য বলবেন, আমি আপনাদের একটা ভিডিও দেবো এই Adsterra নিয়ে। এখন মূলত যেটা হচ্ছে, আমার এখানে অলরেডি আপনার চারটা অ্যাড শো করা আছে, ঠিক আছে। আমার এটা ব্যানার আছে, পপ আন্ডার আছে, সোশ্যাল বার আছে, নেটিভ ব্যানার আছে। আমার চারটা আপনার অ্যাড আর কি আমাকে অ্যাক্টিভ করে দিয়েছে Adsterra থেকে। আপনি যদি চান এখানে ডিরেক্ট লিঙ্কের কথা আমি আজকে বলবো না, ডিরেক্ট লিঙ্ক নিয়ে অনেক দিন কথা বলবো। ডিরেক্ট লিঙ্ক এটা আজকে আমি বলবো না। আজকে টপিক হচ্ছে আপনার হচ্ছে কীভাবে আপনার ওয়েবসাইটকে আপনি একটা ব্লগার ওয়েবসাইটকে আপনি কীভাবে ই করতে পারবেন, মনিটাইজেশন করতে পারবেন খুব ইজিলি। তো সিম্পলি আপনাদের একটা ডেমো দেখাই। এটা হচ্ছে আমার website, একটা মুভি website. আমি আপনাদেরকে আমার পেজটা একটু দেখাই, website পেজটা একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে একটা ফ্রি টেমপ্লেট। আপনার এই যে আমার অ্যাড শো করছে, যে দেখেন কিভাবে অ্যাড শো করছে সেটা আপনারা দেখতে বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার হলো অ্যাড শো কীভাবে করবেন, এটা হলো pop under app, social bar, সব অ্যাড শো করবে। আমি এগুলো অ্যাড শো করে রাখছিলাম আগে, তার জন্য স্ক্রিন আসলো। তো এটা হচ্ছে আমার একটা মুভি সার্ভার আর কি, একটা টেমপ্লেট, একটা মুভি টেমপ্লেট এটা ইউজ করছি। আর এখানে আমার চারটা মুভি অলরেডি ছাড়া আছে, শুধু ডেমো আপনাদের দেখানোর জন্য। তো আমার আরও আপনার ওয়েবসাইট আছে, আমি ওটা দেখবো না, আমি আপনাদের সেটা দেখাবো। এই যে মুভি, এই দেখেন আমার অ্যাড শো করছে, দেখছেন আমার কীভাবে অ্যাড শো করছে দেখছেন। এমন এটা হচ্ছে আপনার ব্যানার অ্যাড। আমি সাইটে কীভাবে ব্যানার অ্যাড করছি সেটা আপনাদের দেখাবো। এখানে আপনার আমাদের নেটিভ ব্যানার, আরও আপনি যদি ই করেন, প্রত্যেকটা ক্লিকে ক্লিকে আপনার হচ্ছে অ্যাড শো করবে। যে দেখেন আমি এটাতে ঢুকলাম, এই যে আমার অ্যাড শো করছে। আবার ঢুকবেন, অলরেডি আপনার আরেকটা অ্যাড শো করছে। এইভাবে আপনি কিভাবে অ্যাড শো করাবেন খুব ইজিলি সেটা আজকে আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে নেটিভ ব্যানার, এটা হচ্ছে আপনার ব্যানার। আরও অনেক অনেক অ্যাড শো করছি। সো এটা দেখাবো আজকে কীভাবে দেখাই। প্রথমত আপনাদের যে ব্লগার যে ওয়েবসাইটটা, যদি ওয়েবসাইট আপনাদের ক্রিয়েট করা না থাকে তাহলে আমি আমার ডিসক্রিপশনে আমি আমার এই ওয়েবসাইট ব্লগার ওয়েবসাইট কীভাবে তৈরি করবেন, কীভাবে ক্রিয়েট করবেন সেটার একটা লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন।
তো মূলত কিভাবে আপনি অ্যাড শো করবেন, এই যে দেখেন, তো আমি এখানে অ্যাড শো অলরেডি করা আছে। সো তো আপনাদের দেখানোর জন্য আজকে আমি করলাম। একদম ভাই এটা লিগেল ভিডিও, এটা কোনো এডিট করতেছি না, এটা কোনো না, এটা ডাইরেক্ট লিগেল ভিডিও। আপনি কিভাবে আপনার ওয়েবসাইটকে আপনি অ্যাড শো করাবেন, প্রথমত আপনার এখান থেকে ধরেন সাপোজ আমি এই নেটিভ আমি ব্যানারটা ইউজ করব, এই ব্যানার এটা কোড আমি কপি করলাম। কপি করার পর আমি এখানে ব্লগার পোস্টে যাব, ব্লগারে ইতে যাব, যাওয়ার পর এখানে আমি লেআউটে যাব, যে লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর এখানে আমরা হেডার, আমার প্রথম যে স্টেপটা এটা, আমি এখান থেকে আমি সাইড বারে চলে যাব। এই সাইড বার দেখেন, সাইড বার 1, এখানে আমি যে কোনো একটাতে ধরেন সাপোজ আমি এটাতে আমি এটা অ্যাড শো করাবো। আমি এটা কেটে দিলাম, মনে করেন এটা আমি কেটে দিলাম। এখানে ওই যে আমি যে আপনার এই যে নিয়ে আসছিলাম এটা আমি শো করবো এখানে। তো এটাই আমি শো করব এখানে। আমি সেভ করে দিচ্ছি, এখানে সেভ করে দেওয়ার পর আমি এখান থেকে একটু আর কি আমি এই যে দেখেন, এই যে দেখছেন আমার নতুন অ্যাড আমি একটা শো করে ফেলছি। 1 2 3 4 5 6 7টা অ্যাড হয়ে গেছে। এর আগে ছিল আমার 6টা, মনে হয় 7টাই ছিল, কিন্তু আমি এটা শো করছি আরেকটা, এটা মনে করো আমার শো। এভাবে আপনি অ্যাড শো করাবেন। আর আপনারা যদি এই ব্লগার ওয়েবসাইট না খুলে থাকেন বা ক্রিয়েট করতে না জানেন, তাহলে আমার ডিসক্রিপশনে ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনি শিখতে পারেন, আপনি ক্রিয়েট করতে পারেন। আর আপনারা যদি চান যে ভাই এসটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেন, কীভাবে অ্যাড শো করাবো, কীভাবে অ্যাড ওনাদের কাছ থেকে অ্যাক্টিভ করাবো, আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি আমি সাপোর্ট পেলে আমি আপনাদের ভিডিওটা দিব। আর মনে রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিও করি, আমি একটা রিচার্জ করে আর কি করি, যেটা কি আনলিগেল বা লিগেল কিনা। আমি রিচার্জ করার পর আপনাদের ভিডিও দিই, এর আগে আমি কোনো ভিডিও ছাড়ি না, কারণ আমি লিগেল ভিডিও ছাড়তে চাই। কারণ আমি হচ্ছে আমার যে আপনার ফ্রেন্ডগুলো, আমার যে চ্যানেলের যে বন্ধুবান্ধব আর আমার চ্যানেলের যে ইউজারগুলো, তারা যেন জানতে পারে যে না আপনার টেক প্রোগ্রামিং লার্ন ভাই আপনার ই করতে পারে, তাই সে ভিডিও আপনার লিগেল ভিডিও ছাড়ে। আমি কোনো আনলিগেল ভিডিও ছাড়বো না। আর আমি রিচার্জ করার পরে ভিডিও ছাড়ি। এই যে আমার চ্যানেলটা একটু দেখেন, খুব ছোট, খুব স্মল। আমার এই চ্যানেলটা সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে SubScribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যেন পরবর্তীতে আপডেট আপনারা পেতে পারেন আমার। সো আজকের জন্য এইটুকুই, পরবর্তীতে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং SubScribe করতে ভুলবেন না।